অবশেষে অপেক্ষার অবসান ঘটল। শুধু আমার ফৌজিবাবু নয়, আজ অনেকগুলো ভারত মাতার বীর সন্তান এসে পৌঁছলো আমাদের মাঝে, আমাদের সঙ্গে দেখা করতে। আমার তো আজকে দারুণ খুশি, আর সঙ্গে আমার ছেলেদেরও, আর আমার শাশুড়ি মাও ভীষণ খুশি হয়েছে। তো দেখো ফাইনালি বেরিয়ে এলো আমার ফৌজিবাবু।
রানিং আছে, চালু আছে, চাপ আছে, চালু আছে। বৌদি।
তো আমরাও গুটি গুটি পায়ে ফৌজিবাবুর সঙ্গে এগিয়ে চলেছি। আরও ভারত মাতার অনেকগুলো বীর সন্তানদের সাথে এক্ষুনি দেখা হয়ে যাবে।
শেরু শেরু।
এটা হচ্ছে পার, এটা হচ্ছে প্যাক্স, ওটা হচ্ছে পুষ্পা।
পুষ্পা।
এই তো এটাই তো প্রিন্স, তোমার পাপারটাও এটা।
এগুলো তো স্বাস্থ্যের জন্য তো না, এগুলো সব ট্রেনিং ট্রেনিং প্রাপ্ত।
তো আমার ছোট্ট সোনা পাপা তো ডগ দেখে ভীষণ খুশি।
এত গরমে সারাদিন বাজে লাগে। बैठो बैठो। এ থাম।
তো দেখো সোনা পাপা প্রণাম করতে যাচ্ছে, কিন্তু ওরা প্রণাম কিছুতেই নিচ্ছে না। আর ছোট্ট সোনা পাপাটাকে কোলে নিয়ে সবাই ভীষণ আদর করছে। কি বলবো, বেশ কিছুদিন পর ফৌজিবাবুকে দেখে আমার তো ভীষণই খুশি লাগছিল, আবার কষ্ট হচ্ছিল, কারণ এখন তো দুর্গাপুজো চলছে আর ওই সময় ও বাড়িতে নেই। তো এইদিকে দেখো বড় সোনা পাপার তো একের পর এক ক্যাডবেরি, তারপর পুজো দেখার টাকা হয়েই গেল, সবাই দিচ্ছে আঙ্কেলরা।
আর এই দেখো, অনেক দিনের শখ ওর পাপার বন্দুক ধরার, তো কিছুতেই হয়ে ওঠে না। আজ ফাইনালি পাপার বন্দুকটা হাতে নিয়েই নিল। বন্দুকটার ওয়েট কিন্তু অনেকটা।
হুম, ফটো খিচি।
হুম। বাবা ক্যামেরাম্যান, ছেলে হাতে রাইফেল।
ওরে বাবা, কে এটা? হ্যাঁ, এতে ভরা নেই ম্যাগজিন, কোথাও কিচ্ছু না।
এই দেখো আবারও চকলেট, ক্যাডবেরি সব এসেই যাচ্ছে। আজ তো পাপাদেরই মজা না। এদিকে সোনা পাপাকে একটা ক্যাডবেরি দিয়েছে, তো সোনা পাপা বলছে খুলে দেওয়ার জন্য। আর এইদিকে দেখো আরও দাঁড়িয়ে আছে ভারত মাতার বীর সন্তানেরা। আর ওদের গাড়িটা দাঁড়ানো আছে দেখে আশপাশ থেকে সবাই দেখছিল তাকিয়ে আমাদেরকে।
ও ডগ সবসময় চিল্লাবে।
পুজো দেখতে পারলাম না তাতে কি হয়েছে, কিন্তু ওদের সঙ্গে দেখা হয়ে গেল, এই খুশিটুকু নিয়েই আমরা থাকবো। আর এদিকে সোনা পাপা দেখো চকলেট খেয়ে পুরো মুখটাকে ভরিয়ে ফেলেছে।
হ্যাঁ, ऐसे करो ऐसे।
এই হচ্ছে আমাদের ফৌজিদের জীবন। যারা বলো না অনেক কিছু কথা, তারা দেখো পুজো চলছে অথচ বউ বাচ্চাকে রেখে বাবা মাকে ফেলে রেখে তার ডিউটি ঠিক পালন করতেই হবে।
তো অনেকক্ষণ হয়ে গেল আমাদের সঙ্গে দেখা হওয়ার, এবার এসেছে ওদের চলে যাওয়ার পালা। একে একে সবাই উঠে পড়ছে গাড়িতে। আমার বড় সোনা বাবাটা তো পাপাকে ছাড়তে চাইছে না। যেতে ইচ্ছা করে না, তবুও যেতে দিতে হবে।
ও তো কিছুই বুঝতেছে না।
ছোট সোনা পাপার মনটা খারাপ হয়ে গেছে, পাপা বলেছে যেই চলে যাচ্ছি, কি আর করার, এবার বিদায় দেবার পালা।
বাবু।
সবাইকে টাটা বাই করতে ইচ্ছা করে না, তবুও করতে হবে, কিছু করার।